এখন যদি শরৎ বলি তাহলে তো পুজোর ব্যাপারটা চলে আসবে, কিন্তু সেই সময় একটু গরম গরম লাগে, সেই জন্য।
একদম
খুব ভালো আছি, তোমরা কেমন আছো? আর আমার Tolly Talks-এর সব বন্ধুরা কেমন আছে?
একদম সবাই ভালো আছে। আজকের এই লুকটা নিয়ে কি বলবো?
আজকের লুকটা তো দেখতেই পাচ্ছ তোমরা, ইন্দো ওয়েস্টার্ন একটা লুক দেওয়া হয়েছে। এরকম শাড়ির সঙ্গে, মানে এই প্যাটার্নের পরা শাড়ির সাথে যে এরকমভাবে সিলভার গয়না যায়, এটা আমি প্রথমবার দেখলাম। আমার তো খুব ভালো লাগছে, বাকি দর্শকরা বলবে কেমন লাগছে আমাকে।
তোমার মেকআপ আজকে কে করেছে?
আমার মেকআপ করেছে, কাছেই আছে মনীষা পাল। আমার তো খুব ভালো লেগেছে, নিউড একটা মেকআপ হয়েছে, খুব সুন্দর। আসলে মনীষা হচ্ছে সাজিয়েছে তো খুব খুশি, সেই জন্য ও ক্যামেরা করেই যাচ্ছে তখন থেকে।
এই যে এরকম একটা শাড়ি, সবুজ হলুদ সব অনেক রকম রং আছে, কালারফুল একটা ব্যাপার। তো এই কালারফুল কস্টিউম পরলে কি মনটাও কালারফুল হয়ে যায়?
মনটা আর কস্টিউম ছাড়াও, মানে সাদা কস্টিউম পরলেও মনটা কালারফুল রাখার চেষ্টা করি। আর প্রথমে ভাবছিলাম এরকম হলুদ সবুজ এর কালার পরলে আমাকে কেমন লাগবে দেখতে, কারণ যথেষ্ট ডার্ক একটা, মানে ভাইব্রেন্ট একটা কালার। তো তারপরে রাহুল যেহেতু এই লুকটা করেছে, রাহুল বললো পরো দিদি খুব ভালো লাগবে।
একদম।
তো আফটার অল পরার পর সত্যি বুঝতে পারছি আমার তো খুব ভালো লাগছে।
পুজোর শপিং কি শুরু হয়ে গেছে?
পুজোর শপিং অ্যাজ সাচ শুরু হয়ে গেছে বলবো না, কারণ সারা বছরই জামা কাপড় কিনতে থাকি, সেই জন্য পুজোর জন্য আলাদা করে কিছু কেনা হয় না। তবে হ্যাঁ, টুকটাক টুকটাক তো কিনছি।
তোমার থেকে আর নতুন কি দর্শক দেখতে পাবে আগামী?
আমার একটা মুভি আসছে খুব জলদি, আমার লবঙ্গলতা বলে, সেপ্টেম্বরে রিলিজ আছে। আর তাছাড়া সিরিয়াল তো সব বন্ধুরা যারা আমার দেখেছো, আবার সিরিয়াল আসলে সবাই দেখতেই পাবে। সামনের মাসে সিরিয়ালও আসছে। তো সবটা মিলিয়ে যখন টিভিতে তো অ্যাড দেবে, সেটা তো সবাই টিভির পর্দায় চোখ রাখলে দেখতেই পাবে। এটাই।
একদম। আর পুজোর সময় তুমি কলকাতায় থাকা প্রেফার করো না বাইরে ঘুরতে যাও?
একদমই নয়, কলকাতায় ওই ঢাকের আওয়াজ, পাড়ার আড্ডা, খাওয়া দাওয়া, বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার্স, সব কিছু মিলিয়ে তো সারা বছর এই পাঁচটা দিনই আলাদা করে আনন্দ করতে পারা যায়। তো সেই সময় বাইরে চলে গেলে তো পুজোটা পুরো মিস, একদমই মিস করতে চাই না।
একদম। আহ, তোমার প্রিয় ঋতু কি?
শীত আগে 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 বর্ষাটা ভালো লাগতো আর কি, কিন্তু এখন যদি শরৎ বলি তাহলে তো পুজোর ব্যাপারটা চলে আসবে, কিন্তু সেই সময় একটু গরম গরম লাগে, সেই জন্য।
একদম। তো বর্ষা থেকে শীতে শিফট হয়ে গেল কিভাবে?
চারিদিকে জল জমছে, বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না, সব জায়গায় বন্যা হয়ে যাচ্ছে, সব অঞ্চল খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই কারণে ভালো লাগছে না। আর এই যে ন্যাচারাল একটা, মানে কি বলে, এটা এটা ডিজাস্টার না, এটা একটা, এটা ঠিক যে জায়গায় বন্যা হচ্ছে সেখানকার মানুষজনই বুঝতে পারে এটা কতটা ভয়ঙ্কর আর কতটা দুঃখজনক একটা ব্যাপার।
একদম।
সেই জন্য বর্ষাকে দিয়ে আনন্দ করতে চাইছি না আর।
এমনি তো শীতের মেকআপ গলে না, এই একটা
হ্যাঁ, এটা তো একটা বড় অ্যাডভান্টেজ। শীতকালে আউটডোর শুটিং করতে ভাল লাগে। শীতকালে, গরমকালে ঠান্ডায় ঘুরতে গেলে পাহাড়ে যা না আনন্দ, সেই জায়গায় শীতে কিন্তু আরও বেশি আনন্দ একটা। তারপর শীতে খাওয়া দাওয়া করা যায় বেশি করে, শুটিংয়ের মেকআপ গলে যায় না, ঘাম হয় না, সব মিলিয়ে শীতকালটা এখন বেটার লাগে।
আজকে শুটটা করছে আর্টিস্ট এন্টারপ্রাইজ, তার ব্যাপারে কি বলবেন?
আজকে শ্যুটটা অর্গানাইজ করছে আমাদের রূপমদা আছে, সুব্রতা দি আছে। রূপমদা কাছেই আছে, মুখ টুক মুছছে। একটু এসো, একটু ফ্রেমে ফ্রেমে এসো এবার। এই যে রূপমদা, রূপমদার সাথে এটা আমার থার্ড কাজ। হ্যাঁ, তো খুব ভালো লাগছে। রূপমদা মানুষটা এত ভালো যে একবার কোনো কাজের কথা বললে শত অসুবিধা থাকলেও বা ব্যস্ততা থাকলেও না বলতে ইচ্ছা করে না। তো আজকে একটা কাজ আছে, আমি বলেছিলাম যে খুব সকাল সকাল যদি হয়ে যায় তাহলে খুব ভালো। তো রূপমদা থাকে অনেকটা দূরে, আর সাউথের দিকে আসতে হয়েছে রূপমদাকে, তো সেই জন্য একটু লেট হয়ে গেছে। কিন্তু সবটা মিলিয়ে না, মানে এত সুন্দর একটা পরিবেশ, সেই জন্য আমি কখনো এই রূপমদা শুটে না বলি না।
আচ্ছা, এখানে আরেকজন অর্গানাইজারও আছে, প্রথমবার তানিয়ার সাথে কাজ করে।
হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে। ও খুব খুব ভালো, খুব ভালো, মানে ওর সঙ্গে কথা বলেও আমার খুব ভালো লাগছে। তবে আজকে যে ফার্স্ট টাইম ওর সঙ্গে দেখা বা কথা মনেই হচ্ছে না, ও খুব মিশুকে। আর অবশ্যই আমি চাইবো ওর সঙ্গে আরও আরও কাজ করতে।
Thank you. আর তুমি একটু বলো আমি কেমন?
তিনবার কাজ করছি, কখনো তো খারাপ মনে হয়নি, তো সেই জন্যই কাজটা কন্টিনিউ হচ্ছে।
হ্যাঁ, এটা তো ঠিক কথা।
তো মানুষ যখন কারোর সাথে কন্টিনিউ কাজ করে তো সে ডেফিনেটলি সেটা সম্পর্ক ভালো হলেই বা তার সাথে কাজ করে সেই কমফোর্টেবল সেই ব্যাপারটা থাকলেই কিন্তু বারবার কাজ হয়, তো সেটা আছে বলেই হচ্ছে।
হুম,
এবং ওকে তানিয়াকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, খুবই ভালো মানুষ এবং
thank you,
মানুষ হিসেবে খুবই ভালো। এবং আমাদের কাছে এটাই সবথেকে বড় কথা যে ওর ব্যবহার এবং ও যেভাবে মানুষের সাথে সবার সাথে মেশে, সবাইকে যেভাবে ও আপন করে নেয়, এটার জন্যই ওর সাথে কাজ করা। এবং আশা করি ও আরও ভালো ভালো কাজ করুক এবং ওর যে আপকামিং কাজগুলো আছে সেগুলোও খুব সাকসেসফুল হোক।
thank you so much, thank you, thank you.
একদম তানিয়ার একদম শেষে তোমার অডিয়েন্সকে কি বলবে?
অডিয়েন্সকে এটাই বলবো, যেভাবে তোমরা আমাকে ভালোবেসে এসেছো, সবাই আশীর্বাদ করেছো এতদিন, সেটা চাই আমার সাথে থেকো সবাই, আমার কাজকে ভালোবেসো, সব থেকে বড় কথা আমাকে ভালোবেসো আর আশীর্বাদ করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি।
Thank.